তুমি ছিলে আমার শুধু মনে—not in real life. তুমি ছিলে আমার, তোমার হাত ধরা হয়নি কখনো, তবু আমার প্রতিটি স্বপ্নে সেই হাতের ছোঁয়া ছিল। তোমার চোখে কখনো আমার জন্য ছিল না আলো, তবু আমি প্রতিদিন দেখতাম তোমার চোখেই আমার পৃথিবীর সূর্য উদয়। তুমি ছিলে আমার সকাল বিকেল, আমার সব হয়তোর মাঝে একমাত্র যদি। বন্ধুর আড্ডায় যখন তোমার নাম আসতো, আমি নিঃশব্দে হেসে বলতাম, সে তো আমার। জানতাম মিথ্যে বলছি, তবু ভালো লাগতো সেই মিথ্যেটা। বাস্তবতাকে ফাঁকি দিয়েছি বারবার। মনে মনে কত গল্প লিখেছি তোমাকে নিয়ে, তুমি কখনো পড়নি, তবু প্রতিটি শব্দে শুধু তুমি। আমার খাতা, আমার কলম, সব তোমার নামে বন্ধক। তুমি ছিলে আমার শুধু মনে—not in real life. কেউ বুঝে উঠতে পারেনি কেন একটা মেয়ের কথা ভাবলে আমার চোখ ভিজে যায়। কারো প্রশ্নে বলিনি কখনো, কিন্তু আমার নীরবতা চিৎকার করে বলতো তুমি। তুমি ছিলে আমার গল্পের নায়িকা, বাস্তবের নয়, শুধু হৃদয়ের।